ইমাম শাফি বলেন পৃথিবীতে তিনটা কাজ করা সবচেয়ে কঠিন এক নম্বর আলজুদুমিন তিল্লা টাকা পয়সা কম থাকলে দান করা খুব কঠিন আপনার পকেটে টাকা পয়সা নেই এই মুহূর্তে আরেকজন কয় স্যার কিছু দেন আছে পাঁচ টাকা দুই টাকা দিয়ে দে আর থাকে তিন টাকা এটা দেওয়া খুব কঠিন টাকা কম থাকলে দান সৎকা করা খুব কঠিন দুই ওয়াল হালওয়া নির্জনে আল্লাকে ভয় করা খুব কঠিন নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন এখানে যারা আছে আমরা সবাই আমরা কিন্তু এই জায়গায় কেউ গুনাহ করতেছি না এই জায়গায় কেমন যেন আমাদের সবার ভাব যে আমরা আল্লাহকে ভয় করি আসলে সত্যি কথা এখানে কেউ গুণা করতেছি না আমরা কিন্তু ঘরে যান দরজাটা বন্ধ করেন আপনার মা নাই আপনার বাবা নাই আপনার আত্মীয় স্বজন কেউ নাই দরজাটা বন্ধ করার পর রুমে আপনি একা আছেন ডানে বামে ইলেকট্রনিক মিডিয়া আছে মোবাইল আছে ল্যাপটপ আছে কম্পিউটার আছে নাটকটা দেখলে কোনো সমস্যা হবে না একটু দেখো ওই মুহূর্তে আল্লাহকে ভয় করা খুব কঠিন নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন হলো দুই নম্বর নম্বর তিন যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন যার কাছে কিছু আশা সুখুরের কাছে আপনি আশাবাদী এই বেটার সুদের টাকা পকেটে নিয়ে আপনার কাছে আসছে আসার পর কয় ভাই মানুষে কয় আমার ব্যবসাটা নাকি হারাম তা আপনিও শুনছেন শোনার পর বললেন যে জামিয়া রহমানীয় মাদ্রাসায় জিজ্ঞাসা করছিলাম মুফতি সাহেবরা বলছে যে এই এইভাবে আপনার ব্যবসা করলে হারাম হয় সুদ হয় তা আপনি চিন্তা করলেন আমি যদি এটা বলি তাহলে হ্যাঁ আর আমার কিছু দিবে না পকেটে কিছু নিয়ে আর যদি আমি বলি না না মানুষ বললে হবে নাকি আপনি সুদই কারবার করেন আপনি এটা পুরো ঠিক আছে তখন পকেট থেকে বের করে কিছু খায় যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন বসে একশোটা ভুল করলে হয় আপনি ঠিক করছেন কেন বলে প্রমোশন যদি না এজন্য বসে যা করে আমি কি তোমাদের সাথে যে এক বছর ছিলাম আমার কোনো আচরণে তোমরা কষ্ট পেয়েছ কষ্ট কিন্তু পাইছে না আপনি কোনো অন্যায় করেন নাই কোনো ভুল করেন নাই কেন আমার যেন প্রমোশন বাড়ে ওই যে ইমাম সাফি বলেন কালিমাত্র হাক্কিন ইন্দামাই ইউরজা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা বড় কঠিন কাজ বলেন পৃথিবীতে কয়টা কাজ সবচেয়ে কঠিন এক নাম্বার টাকা পয়সা কম থাকলে করা দুই নাম্বার নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন তিন নাম্বার যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন কিন্তু আমরা ইনশাল্লাহ তিনটা করেই দেখাই দিব ইনশাল্লাহ পয়সা কম থাকলেও দান করব নির্জনে আল্লাহকে ভয় করব যার সামনে হক কথা বলা দরকার সেখানে হক কথা বলবো আল্লাহ তৌফিক দান করেন তাহলে নির্জনে আল্লাহর ভয় এটা আমার মূল উদ্দেশ্য অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া গোপন এবাদত বাড়ানোর এক নাম্বার উপায় অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া যদি অন্তরের অন্তরে তাকুয়া পয়দা করতে পারেন তাহলে গোপনে গোপনে আল্লাহর এবাদত বেশি করতে পারবেন দরজা লাগানোর পরেও আপনি আল্লাহর এবাদত করা সহজ হবে অন্যথায় আঙ্গ সামনে যতই সুবাহ আল্লাহ বলতেছেন দরজা লাগানোর পর আপনি কয়েবার সুবাহ আল্লাহ বলতেছেন এটি একটু তালাশ করেন